আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, এই নাজায়েজটা কি আপনারা চিনেন? এই নাজায়েজটার কথা কি আপনাদের মনে আছে? এই যে নাজায়েজটা, যে নাজায়েজটা তারা খেয়ে গর্তে পালাইছিল, আমাদের আল্লামা আব্দুল মালিক সাহেব হুজুরকে নিয়ে এই নাজায়েজটা উল্টাপাল্টা কথা বলছিল। তারপরে যে ইবলিশের বানিয়ে দেওয়া নাপাক মিলাদ কিয়াম, ঈদে মিলাদুন নবী, এই বিষয়টা নিয়ে এই নাজায়েজটা চ্যালেঞ্জ করছিল। যখন এটা ছাই দিয়ে ধরেছিলাম, নাজায়েজটা বলছিল যে আমি দলিল নিয়ে আসতেছি। এই নাজায়েজটা আর দলিল নিয়ে আসে নাই, নাজায়েজটা ওই পর্যন্তই কবরে ঢুকে গেছে। তো তারপরেও ইঁদুরের মতো করে বিভিন্ন সময় একটু মাটি ঠেলার চেষ্টা করছে, কিন্তু এবার নাজায়েজটা এমন একটা কাজ করছে, অনেকেই ভিডিওটা ভিডিও আমার কাছে পাঠাইতেছেন যে ভাই এই নাজায়েজটা এবার আল্লামা মামুনুল হক সাহেব এবং আবু উবাইদা ভাই, আমাদের শিল্পী আবু উবাইদা উবাইদা ভাইকে কাফের ফতোয়া দিতেছে। তো কি কারণে কাফের ফতোয়া দিতেছে, অনেকে ভিডিওটা পাঠাইলেন, পরে আমি দেখলাম, একটু ব্যস্ততার কারণে ওইভাবে সময় হয়ে ওঠে নাই। তো তারপরেও একটু দেখলাম যে দেখি আসলে এই নাজায়েজটা যে কত বড় হাস্যকর, কত বড় গুমরা, কত বড় মানে মূর্খ, এর কোনো সীমানা খুঁজে পাওয়া মুশকিল। এই নাজায়েজটা কিন্তু ওই মিলাদ কিয়াম এবং ওই ঈদে মিলাদুন নবী সম্পর্কে এই ধরনের কিছু গাঁজাখুরি দলিল দিয়েছিল, যেই বিষয়ে পরবর্তীতে যখন ধরছি তখন এই নাজায়েজটা আর দলিল দিতে না পেরে নাজায়েজটা পালাইছিল। তো এই নাজায়েজটা আবার এই বিষয়টা নিয়ে আসছেন, আমরা একটুটা শুনে আসি নাজায়েজটা কি বলতেছে।
কর্মীদের কথিত লিডার মামুনুল হককে আমাদের সময়ের মুসা আলাইহিস সালাম বলে দাবি করলো ডিজে শিল্পী আবু উবায়দা। এবং ফ্যাসিস্ট জালেমদের বিরুদ্ধে যারাই কথা বলে প্রত্যেকেই নাকি এক একজন মুসা আলাইহিস সালাম।
জাহান্নামের পোকামাকড়ের উল্লাস ক্ষণকাল, যোগে যোগে ছিল ফেরাউন তব মুসারা ছাড়েনি হাল। আমরা আমাদের সময়ের মুসা আলাইহিস সালামকে পেয়েছি কিনা বলেন? আমরা প্রতিটা সময় প্রতিটা ফ্যাসিস্টের সামনে, প্রতিটা ফেরাউনের সামনে আমরা প্রতিজন এক একজন করে মুসা মুসা আলাইহিস সালাম।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আবু উবায়দা এখানে
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। নাজায়েজটা বলতেছে নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তো এই গজলটার কারণে এই নাজায়েজটা ফতোয়া দিতেছে আল্লামা মামুনুল হক সাহেব এবং আবু উবাইদা ভাই, তারা নাকি কাফের হয়ে গেছেন। কাফের কুফরের নিচে কিন্তু কোনো ফতোয়া নাই। এই নাজায়েজের ফ্যাক্টরিতে কুফরের নিচে কোনো ফতোয়া নাই, যেমন এর জন্মটা হারামের নিচে নাই। তারপরও আমি একটু তাবিল করে নাজায়েজ বলি আর কি।
হারামের ফসল এটা হারামি বলা দরকার, তারপর আমি একটু মানে ছাড় দিয়ে নাজায়েজ বলি, একে নাজায়েজ সন্তান বলি। এটা কিন্তু নাজায়েজ আজকে থেকে না, আরো আগে থেকে হয়ে গেছে। তো এই নাজায়েজটা তো এমন কিছু মানে কোরআন থেকে এমন কিছু আয়াতের দলিল আনতেছে যেটা মানে একদম হাস্যকর, এবং সে এমন তাফসীর থেকে দলিল আনতেছে এই কুফরি ফতোয়া দেওয়ার জন্য, অথচ এর দলিলের অবস্থাটা এটা আপনারা দেখলে বুঝবেন যে এই নাজায়েজটা কত বড় হাস্যকর, কত বড় জাহেল। এই জাহেলিয়াতের কোনো সীমা খুঁজে পাওয়া যাবে না। তো ইনশাআল্লাহ অচিরেই ইনশাআল্লাহ আগামীকাল সন্ধ্যার পরেই আপনারা এর জবাবমূলক ভিডিওটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যেখানে এই নাজায়েজটা আসলে কি পরিমাণ উন্মাদনা গাঁজাখুরি করছে এটা ইনশাআল্লাহ স্পষ্ট এবং বিস্তারিত জবাব আসতেছে। তো ইনশাআল্লাহ আশা করি আমাদের উলামায়ে দেওবন্দের হকের পতাকাবাহী সন্তান যারা আছে তাদের সাথে ইনশাআল্লাহ আপনারা একে অপরে যেন আমরা থাকি দ্বীনের জন্য, মহান মালিকের দ্বীনের সত্য দ্বীনের জন্য আমরা যেন ইনশাআল্লাহ একে অপরের পাশে থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই কবুল করেন, তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।